এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজাকে সম্পূর্ণ অন্ধকারে ঠেলে দিল ইসরায়েল। সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে ইরান। ভারতে বিমান বিধ্বস্তের ঘটনায় কমপক্ষে 133 জন নিহত। ইরান 20 বছরের মধ্যে প্রথমবারের মতো পরমাণু কর্মকাণ্ডে বৈশ্বিক বাধ্যবাধকতা মানছে না, জানিয়েছেন আইএএ। ভারতে উড়োজাহাজ দুর্ঘটনা তদন্তে আসছে ব্রিটিশ ও মার্কিন দল। যেভাবে টিকে গেল নেতানিয়াহুর জোট সরকার। গাজাকে সম্পূর্ণ অন্ধকারে ঠেলে দিল ইসরায়েল। দখলদার ইসরায়েলি বাহিনী গাজার শেষ অপটিক্যাল ফাইবার লাইনটিও ধ্বংস করেছে। এতে পুরো গাজা উপত্যকায় ইন্টারনেট ও ল্যান্ডলাইন যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা একে অত্যন্ত বিপজ্জনক পদক্ষেপ বলে অভিহিত করেছেন, যার উদ্দেশ্য গাজার জনগণকে ডিজিটালি অন্ধ করে দেয়া। ফিলিস্তিনি টেলিকম নিয়ন্ত্রক কর্তৃপক্ষ পিটিআরএ বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, গাজায় ফাইবার নেটওয়ার্কের শেষ প্রধান রুটকে টার্গেট করার ফলে ইন্টারনেট ও ল্যান্ডলাইন যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এই ব্ল্যাকআউটের জন্য দখলদার ইসরায়েলি বাহিনী পুরোপুরি দায়ী। কর্তৃপক্ষ আরও জানায়, এটি গাজার টেলিযোগাযোগ ব্যবস্থার বিরুদ্ধে একটি ধারাবাহিক ও পরিকল্পিত হামলার অংশ। ধারাবাহিক ও পরিকল্পিত হামলার অংশ, যার উদ্দেশ্য গাজার জনগণের কণ্ঠরোধ এবং তাদের সম্পূর্ণভাবে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়া। মানবিক সংকট আরও ঘনীভূত। এ ঘটনাটি এমন এক সময় ঘটল যখন গাজায় মানবিক সহায়তা কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। সাম্প্রতিক মাসগুলিতে ধারাবাহিক ইসরায়েলি বিমান হামলায় গাজার টেলিযোগাযোগ অবকাঠামো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুত বলে খবর আসার পর ইরানও সম্ভাব্য হামলার জবাব দিতে পরিকল্পনা তৈরি করেছে। একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের সামরিক ও সরকারি কর্মকর্তারা সম্ভাব্য ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া নিয়ে আলোচনার জন্য বৈঠক করেছেন। বৈঠকে কর্মকর্তা বলেছেন, তেহরান একটি প্রতিক্রিয়া পরিকল্পনা তৈরি করেছে, যার মধ্যে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ওপর তাৎক্ষণিক পাল্টা আক্রমণ অন্তর্ভুক্ত থাকবে।
বিসিএস নিউজের আগে জানিয়েছিল, মার্কিন কর্মকর্তাদের বলা হয়েছে যে ইসরায়েল ইরানে হামলা শুরু করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এক্সটিউস নিউজ ওয়েবসাইট অনুসারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 9 জুন ফোনালাপে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এ ধরনের পদক্ষেপ নেয়ার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাহেদ গতকাল বুধবার বলেছেন, যদি আমেরিকার সঙ্গে সশস্ত্র সংঘাত শুরু হয় তাহলে ইরান মধ্যপ্রাচ্য অবস্থিত সম্ভাব্য মার্কিন সামরিক ঘাঁটিতে আক্রমণ করবে। ভারতে বিমান বিধ্বস্তের ঘটনায় কমপক্ষে 133 জন নিহত। ভারতের আহমেদাবাদ বিমানবন্দরের কাছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বিধ্বস্ত হওয়ার পর অবশেষে কমপক্ষে 133 জন নিহতর খবর পাওয়া গিয়েছে। নিহতর এই সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার 12 জুন এক লাইভ প্রতিবেদনে ভারতের সংবাদ মাধ্যম নিউজ 18 এ খবর জানিয়েছে। এর আগে স্থানীয় সময় দুপুর 1টা 17 মিনিটে 232 জন যাত্রী এবং 10 জন ক্রু সদস্য নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়নের পর বিমানটি বিধ্বস্ত হয়। বিমানটিতে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান যাত্রী ছিলেন। প্রতিবেদনে নিউজ 18 জানিয়েছে, আহমেদাবাদের মেঘানীনগর এলাকার কাছে প্রচণ্ড ধোঁয়া দেখা যাচ্ছিল। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছেছে এবং জরুরি প্রতিক্রিয়া দলগুলোকে কাজ করছে। কর্তৃপক্ষ এখনও দুর্ঘটনার কারণ নিশ্চিত করতে পারেনি। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর সাথে দুর্ঘটনার বিষয়ে কথা বলেছেন। মোদী দুই মন্ত্রীকে আহমেদাবাদে গিয়ে ক্ষতিগ্রস্তদের সকল সম্ভাব্য সহায়তা প্রদান নিশ্চিত করতে বলেছেন। ভূপেন্দ্র প্যাটেল বলেছেন, কর্মকর্তাদের তাৎক্ষণিক উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করার এবং যুদ্ধকালীন ভিত্তিতে ব্যবস্থা করার নির্দেশ দেয়া হয়েছে। ইরান 20 বছরের মধ্যে প্রথমবারের মতো পরমাণু কর্মকাণ্ডে বৈশ্বিক বাধ্যবাধকতা মানছে না, জানিয়েছেন আইএইএ। ইরান 20 বছরের মধ্যে প্রথমবারের মতো পরমাণু কর্মকাণ্ড পরিচালনায় বৈশ্বিক বাধ্যবাধকতা মানছে না বলে জানিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। সংস্থাটির গভর্নর বোর্ডে আজ বৃহস্পতিবার গৃহীত একটি প্রস্তাবে এমন অভিযোগ করা হয়েছে। এই অভিযোগ ভবিষ্যতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিষয়টি উত্থাপনের পথ খুলে দিতে পারে। গত সপ্তাহে আইএইএ ইরানের পারমাণবিক কর্মকাণ্ড নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
প্রতিবেদনটি সংস্থাটির গভর্নর বোর্ডে আজকের সিদ্ধান্তের পিছনে বড় ভূমিকা রেখেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইরান আইএ এর সঙ্গে সহযোগিতা করছে না, তারা কিছু এলাকায় গোপনে পারমাণবিক কর্মকাণ্ড চালাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে তদন্তের আওতায় থাকা কিছু এলাকায় এমন কিছু পারমাণবিক উপকরণ রেখেছে যার বিষয়ে তারা তথ্য দেয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আইএ এর বৈঠকের আগে ইউরোপীয় শক্তিগুলিকে প্রস্তাবটি সমর্থন না করার বিষয়ে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, এতে তারা বড় ভুল করবেন এবং ইরান এর জবাব দিবে। আইএ এর প্রতিবেদন এবং গভর্নর বোর্ডের এমন প্রস্তাব যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন পারমাণবিক চুক্তির লক্ষ্যে চলমান আলোচনাকে আরও জটিল করে তুলতে পারে। ভারতে উড়োজাহাজ দুর্ঘটনা তদন্তে আসছে ব্রিটিশ ও মার্কিন দল। ভারতে উড়োজাহাজ দুর্ঘটনার তদন্তে সহায়তা করতে আসছে যুক্তরাষ্ট্রের একটি তদন্ত দল। ভারতের জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এ তথ্য জানিয়েছে। এছাড়া একটি ব্রিটিশ দলকেও তদন্তে পাঠানো হচ্ছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত সংস্থা। খবর বিবিসির। এদিকে লন্ডনের গেটউইকের উদ্দেশ্যে রওনা করা এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনার পর সামরিকভাবে বন্ধ হয়ে যাওয়া আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর আবার চালু করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে এ তথ্য জানানো হয়েছে। এক্সের এক পোস্টে তারা জানায়, আহমেদাবাদ বিমানবন্দরের সব অপারেশন পুনরায় চালু হয়েছে। সঙ্গে যাত্রীদের উদ্দেশ্যে বলা হয়েছে, সবাই যেন নিজ নিজ এয়ারলাইনের সঙ্গে যোগাযোগ রাখেন এবং বিমানবন্দরের অফিসিয়াল আপডেটের দিকে নজর রাখেন। যেভাবে টিকে গেল নেতানিয়াহুর জোট সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী জোট সরকার বৃহস্পতিবার পার্লামেন্ট ভাঙার বিরোধী দলীয় একটি প্রস্তাব থেকে রক্ষা পেয়েছে। এই প্রস্তাব পাশ হলে আগাম নির্বাচনের পথ খুলে যেত জোট সরকারের থাকা ধর্মভিত্তিক।